আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইন্ডিয়ান রাইস মিল তিন মাথার ম্যাজিক মেশিন ইন্ডিয়ান। আপনারা শুনতে অবাক তো হচ্ছে, আসলে আজকে আপনাদের ইন্ডিয়ান রাইস মিলের পার্থক্য বোঝাচ্ছি। এই দেখেন খোদাই করে এখানে ইন্ডিয়ান লেখা আছে। এই রাইস মিলের কি কি পার্থক্য আপনারা দেখেন। সাধারণত রাইস মিলের চাউল ফ্রেশ হচ্ছে না, তার কারণে আমাদের এই ফ্যানটা কি ফ্যান নেওয়া হচ্ছে একটু আপনারা পুরা ইয়াযুক্ত ফ্যান একদম। অন্যদের দেখবেন যে 4-5টা পাখা, আর এখানে 20টার উপরে পাখা আছে আমাদের এই ফ্যানের। আর আরেকটা জিনিস দেখবেন খোদাই করে ইন্ডিয়ান লেখা, এখানে আপনারা দেখেন খোদাই করে ইন্ডিয়ান লেখা আছে। আর এই মেশিনের সাথে 1 বছর হোম সার্ভিস পাবেন। আর কি জিনিস চেঞ্জ আছে আপনারা দেখেন, সাধারণত এই দিক দিয়ে কুড়া এবং চাউল চলে যায়, সে কারণে আমাদের এই দিকে দুটা লক দেওয়া আছে স্টিলের, এবং যে ব্লেড গুলা এটা 100% কার্বন স্টিলের ব্লেড। আর এইটা 100% আপনার 10 মণ প্রোডাকশন হবে, 10 মণ প্রোডাকশন হবে এই মেশিনের। আর এই মেশিনের আর একটা জিনিস আপনারা দেখবেন যে আমাদের মোটর 100% 40 কেজি মোটর এবং 5.5 ঘোড়া মোটর। আর একটা জিনিস দেখেন আপনারা, এই কাঁসারটা সাধারণত আপনারা যে কাঁসারগুলো দেখেন, এই কাঁসার আর ওই কাঁসারের হাজার গুণে পার্থক্য আছে, কারণ এই কাঁসারের ফিনিশিংটা আপনারা দেখতে পাবেন। এই যে এইখানে আপনাদের ফিনিশিংটা বোঝাই। অন্যদের এই পাতিটা দেখবেন, অন্য মডেলের পাতি, চায়না মেশিন গুলা বা অন্য মডেল গুলার পাতি দেখবেন, আর আমাদের এই পাতি দেখবেন। এই পাতির কারণে আপনার ঘন্টার প্রোডাকশন মিনিমাম 10 থেকে 15 কেজি বৃদ্ধি পাবে। বড় গুরুত্বপূর্ণ একটি জিনিস আপনারা দেখেন, সেটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার পার্থক্য নিয়ে যাচ্ছে। এই 8 ইঞ্চি গ্রাইন্ডার মানে গ্রাইন্ডার মেশিনের সমস্যা হয়, তার জন্য একটু পার্থক্যটা নিয়ে আসছি আপনাদের মাঝে তুলে ধরি। আর আপনারা অবশ্যই কেনার আগে যাচাই করবেন, বাছাই করবেন, কারণ প্রতারিত হবেন না। দেখেন 8 ইঞ্চি গ্রাইন্ডার সাধারণত আমাদের কি পার্থক্য, 8 ইঞ্চি গ্রাইন্ডার বেশিরভাগ সময় কামরাঙ্গা প্রিমিয়ামটি নষ্ট হয়ে যায়, সে কারণে এটা কামরাঙ্গা প্রিমিয়াম না করে আমরা আলাদা অংশ বাদ দিয়ে এখানে ক্লিপ লাগাইছি। এটা দেখুন 10 ইঞ্চিতে আছে, কিন্তু আমরা 8 ইঞ্চিতে নিয়ে আসছি, বাংলাদেশের একমাত্র আমরাই। এটা দেখেন ফুল ঢালাই, এরকম ফুল ঢালাই কোনো সময় পাবেন না। এটা ফিনিশিং এত ভালো কোনো জায়গাতে পাবেন না। এই যে এইখানে দেখেন লক আছে, এই যে এই লকের সাথে এইটা আটকাবে, মানে এইটাতে আপনার কাটার ক্ষয় হওয়ার চান্স 50% কমে যাবে। যদি একসঙ্গে আপনারা 6 মাস চালাইতেন, এখন 9 মাস চালাইতে পারবেন। এই শুধুমাত্র আমাদের এই আধুনিকতার বা শোয়া লাগার কারণে, কারণ আমরা একদম আপডেট করে দীর্ঘদিন যাবত আমরা গ্রাইন্ডার মেশিন করে আসছি, কারণ গ্রাইন্ডার মেশিনের সমস্যা আমরা জানি, তার কারণে আমরা নতুন ভাবে নিয়ে আসছি। আর সাধারণত মেশিনের গ্রাইন্ডার মেশিনের আর একটা সমস্যা যেটা, আমাদের কাছ থেকে গ্রাইন্ডার মেশিন মানে মিনি অটো রাইস মিল কিনলে আপনারা কি কি ফ্রি পাবেন। এই যে এই গ্রাইন্ডার মেশিনের স্প্রিং অনেকে নষ্ট হয়ে যায়, এই একটা করে স্প্রিং ফ্রি পাবেন আমাদের কাছ থেকে কিনলে। এই স্প্রিংটা দেখেন, এই স্প্রিংটা ফ্রি পাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে কিনলে আপনারা ফ্রি পাচ্ছেন রাইস মিলের নেট, ক্রাশারের নেট, এই ক্রাশারের নেট একটি ফ্রি পাচ্ছেন, রাইস মিলের নেট ফ্রি পাচ্ছেন, রাইস মিলের ব্লেড ফ্রি পাচ্ছেন, আর একটি জিনিস ফ্রি পাবেন কেউ দেবেন, এটা হলো 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনার বাসায় দিয়ে। এই জিনিসটা কিন্তু সবচেয়ে বড় ফ্রি। আপনারা মেশিন নেন, মেশিন নেওয়ার পরে কিন্তু আপনারা যার কাছ থেকে মেশিন নেন তার কাছে আর সার্ভিস পান না, অনেক কষ্ট করতে হয়। আর আমাদের কাছে এত কিছু আপনারা ফ্রি পাচ্ছেন। তো যারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের দুইটা ঠিকানা আছে, একটা আমাদের শাখা অফিস বগুড়া, বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে, মানে সাতপাড়া থেকে আসতে তিন দিকে, আর তিন মাথা থেকে আসতে সাতপাড়ার দিকে, তিন মাথা থেকে আসতে সাতপাড়ার দিকে রেল স্টেশনের একদম অপোজিট সাইডে আমাদের শাখা অফিস। আর আমাদের হেড অফিস নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, কাউকে বললে হয় বিজি অ্যাগ্রো ওয়ার্ল্ড, তাহলে আমাদের শোরুমে দেখা যাবে। তাছাড়া এক্ষেত্রে তো আমাদের নাম্বার থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।